দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র আলবেনিয়া। ছোট্ট একটি দেশ আলবেনিয়া, আয়তনের দিক দিয়ে যা বাংলাদেশের ৫ ভাগের ১ ভাগ। আলবেনিয়ার শতকরা ৭০% জনগোষ্ঠী মুসলিম। তবে পরিতাপের বিষয় হলো তাদের মধ্যে ইসলামের জ্ঞান খুবই কম। তাই ইউরোপের অন্যান্য দেশের মতোই আলবেনিয়ান মুসলমানরা অবৈধ মেলামেশায় জড়িত। আলবেনিয়ার রাস্তার ধার, ফসলের মাঠ, পাহাড় পর্বত, হোটেল মোটেল, স্কুল কলেজ, ঘরবাড়ির আঙিনা, বাজার সহ এমন কোনো জায়গা নেই যেখানে কংক্রিটের ঢালাই দেওয়া ব্যাঙের ছাতার মতো কিছু একটা দেখা যাবে না। আসলে এগুলো কি? গোটা দেশ জুড়ে এগুলো গড়ে ওঠার পেছনের কারণ সহ দেশটির চমকপ্রদ সব তথ্য নিয়ে সাজানো এই ভিডিওটি। আলবেনিয়ার সরকারি নাম রিপাবলিক অফ আলবেনিয়া। দেশটির পশ্চিম থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। এটি দক্ষিণ পূর্ব ইউরোপে বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। মন্টিনেগ্রো, কসোভো, ম্যাসেডোনিয়া ও গ্রিস চারদিক থেকে আলবেনিয়াকে ঘিরে রেখেছে। আলবেনিয়ার পশ্চিমে রয়েছে অ্যাড্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর। আলবেনিয়ার বেশিরভাগ এলাকায় পার্বত্য ভূমি। ইউরোপের এই ছোট্ট দেশটি পৃথিবীতে বাংকারের দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। পুরো দেশ জুড়ে ঠিক কতটি বাংকার আছে সেই সম্পর্কে সঠিক তথ্য পাওয়া মুশকিল। কারো কারো মতে সংখ্যাটি ১,৭৫,০০০, আবার কারো মতে ৭,৫০,০০০। দুই তিনজনের ধারণ ক্ষমতা সম্পন্ন বাংকার থেকে শুরু করে পুরো মন্ত্রিসভাকে পারমাণবিক হামলা থেকে রক্ষা করার মতো বাংকারও সেখানে রয়েছে। আর এসব তৈরি হয়েছে আলবেনিয়ার বাম শাসক এনভার হোক্সার শাসন আমলে, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ১৯৮৫ সালে মৃত্যুর পূর্ব পর্যন্ত শক্ত হাতে আলবেনিয়াকে শাসন করেছেন। ১৯৬৮ সালে তিনি বিভিন্ন বাংকারের মডেল অনুমোদন করেন। তার আশঙ্কা ছিল সোভিয়েত ইউনিয়ন যে কোনো সময় আলবেনিয়া আক্রমণ করতে পারেন। তিনি ধারণা করেন সোভিয়েত বা বহিঃশত্রুর বিরুদ্ধে লড়াই ও আশ্রয় নেওয়ার জন্য প্রয়োজন অজস্র বাংকার। একই সাথে গেরিলা যুদ্ধের জন্য দেশবাসীকে প্রস্তুত করা হয়। এক একটি ছোট বাংকার নির্মাণে বর্তমান সময়ের হিসেবে আনুমানিক $১,১০০ মতো খরচ করা হয়। বাংকার মডেল তৈরির সময় লক্ষ্য করা হয় প্রতিটি বাংকার যেন ট্যাঙ্ক আক্রমণ সহ্য করতে পারে। জনশ্রুতি আছে দেশব্যাপী বাংকারের মডেল অনুমোদনের আগে হোক্সা মডেল নির্মাতাদের বাংকারের ভেতর ঢুকিয়ে তার উপর ট্যাঙ্কে দিয়ে আক্রমণ করেছিলেন, যাতে তিনি বাংকারের ক্ষমতা চাক্ষুষ প্রত্যক্ষ করতে পারেন। ১৯৮৫ সালে এনভার হোক্সার মৃত্যুর পর বাংকার নির্মাণের এই মহোৎসব বন্ধ হয়ে যায়। বাংকার নির্মাণের হিড়িকের কারণে আলবেনিয়ায় শিক্ষা, স্বাস্থ্য সহ মৌলিক বিভিন্ন ব্যাপারে যথাযথ বিনিয়োগ তখনকার সরকার করতে পারেনি। বর্তমানে আলবেনিয়ানরা এই বাংকারগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ কেউ বাংকারে দোকান দিয়েছে, পোষা প্রাণীর ঘর বানিয়েছে, আবার কেউ স্টোররুম হিসেবে ব্যবহার করেছে বাংকারগুলোকে। অনেক জায়গায় ছোট পরিসরে এসব বাংকারে বিশ্বযুদ্ধ ও কমিউনিস্ট শাসনের স্মৃতিচিহ্ন দিয়ে মিউজিয়ামও তৈরি করা হয়েছে। আলবেনীয় সরকার এই বাংকারগুলোকে কেন্দ্র করে পর্যটন ব্যবস্থা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে। তবে যে দেশের প্রতি বর্গ মাইলে দুটির উপর বাংকার রয়েছে, সেখানে সব বাংকারের প্রতি নজর দেওয়া সম্ভব না। বহু জায়গায় বাংকারের ভেতরটা আগাছায় ভরে উঠেছে, অনেক বাংকার ভেঙেও গেছে। অনেক অনিয়ন্ত্রিত বাংকারে আবার অনেক অনৈতিক কার্যকলাপেরও খবর রটে।
যাই হোক, কেবল বাংকারের গল্প করলে তো হবে না, আরও জানিয়ে রাখি ইউরোপের হিসাবে আলবেনিয়া একটি দরিদ্র দেশ। বর্তমানে মুক্ত বাজার অর্থনীতির সুবাদে দেশটি নতুন নতুন ব্যবসা খুলে নিজের অর্থনীতি চাঙ্গা করার দিকে এগোচ্ছে। দেশটিতে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের খনি রয়েছে, তবে এখানে দৈনিক তেল উৎপাদনের হারটি বেশ কম, মাত্র ৬,৪২৫ ব্যারেল। তবে প্রাকৃতিক গ্যাসের যে মজুদের খাবার পাওয়া গেছে তাতে দেশের জনগণের চাহিদা আপাতত মিটে যাওয়ার কথা। এর বাইরে দেশটিতে কয়লা, বক্সাইট, কপার এবং লোহার খনি রয়েছে। আলবেনিয়ার অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রয়েছে কৃষিরও। এই খাতে দেশটির ৫৮% লোক নিয়োজিত আর তার জিডিপিতে অবদান রাখছে ২১%। আলবেনিয়ার গম, ভুট্টা, তামাক, ডুমুর এবং জলপাইয়ের উৎপাদন মোটামুটি আলোচনায় আসার মতো। বাংলাদেশ থেকে অনেকে আলবেনিয়া গিয়ে কাজ করছে। যারা সেন্ট্রাল ইউরোপে যেতে চান তারা সরাসরি বাংলাদেশ থেকে না গিয়ে আলবেনিয়া থেকে যেতে পারবেন। আলবেনিয়ার ভিসা যেহেতু অনলাইন ভিসা, তাই পাওয়ার সম্ভাবনা রয়েছে। আলবেনিয়া থেকে সহজে সেনজেনভুক্ত অন্য দেশে যাওয়া যায়। বাংলাদেশ থেকে আলবেনিয়া যাওয়ার পর সেখানে এক বছর কাজ করে বৈধভাবে আপনি সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন। অনেকে তার আগেই অবৈধভাবে চলে যায়। আমরা কখনো অবৈধভাবে যাওয়াকে উৎসাহিত করি না। আপনি যেই দেশেই যান না কেন আপনার কত টাকা লাগবে এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে যাচ্ছেন তার উপর। আপনি যদি দালাল ধরে যান তাহলে এক এক দালাল আপনার থেকে এক এক রকম টাকা চার্জ করবে। বর্তমানে আলবেনিয়ার জন্য দালালরা সাধারণত ৭ থেকে ১২ লক্ষ টাকার মতো নিয়ে থাকে। এ টাকার বাহিরেও আপনার ১ থেকে ২ লক্ষ টাকা খরচ হবে। যদি দালাল ৮ লক্ষ টাকা নেয় তাহলে আপনার মোট ১০ লক্ষ টাকার মতো খরচ হবে। আলবেনিয়াকে ধরা হয় একটি তরুণ প্রজন্মের দেশ হিসেবে, কারণ এখানকার লোকজনের গড় বয়স ২৮.৯ বছর। ১৯৯০ সালের পর দেশটিতে আন্তর্জাতিক অভ্যন্তরীণ স্থানান্তরের কারণে এ পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় প্রচুর লোক দেশ ছেড়ে চলে যায়। এছাড়া দেশের উত্তরের জেলাগুলো থেকে জনগণ এসে তিরানা ও দুরেসের জেলাগুলোতে বসতি স্থাপন করে। দেশটির মোট জনসংখ্যার ৭০% মুসলিম এবং ৩০% খ্রিস্টান। তবে মুসলিম হলেও লাভ নেই, চারপাশ থেকে প্রভাবিত হয়ে দেশটির মুসলিমরাও দেহ ব্যবসা, মাদক সেবনের মতো অনৈতিক কাজে জড়িয়ে পড়ছে। দীর্ঘ সময় কমিউনিস্ট শাসনের ফলে দেশটিতে মুসলমানদের বর্তমান অবস্থা বেশ নাজুক। মুসলমানরা হালাল হারামের তেমন তোয়াক্কা করে না। নারী পুরুষের অবাধ চলাফেরাই যেন মুখ্য বিষয় হয়ে উঠেছে। পর্দার প্রচলন নেই বললেই চলে। মরক্কো ও বসনিয়ার মতো এদেশে অনেক দাড়িবিহীন হাফেজ, মুফতি ও মসজিদের ইমামের সাক্ষাৎ আপনাকে বিস্মিত করতে পারে। এই দেশে মসজিদের মেহরাবের কাছাকাছি একটি রুমে নামাজ পড়ার জন্য জুব্বা ও টুপি থাকে। শার্ট ট্রাউজার পরিহিত ইমাম মসজিদে এসে প্রথমে ওই রুমে ঢুকে পরনে শার্ট ও ট্রাউজারের উপর জুব্বাটি পরিধান করে ইমামতি করে। বর্তমানে আলবেনীয়রা সম্ভবত ইলিরীয় জাতির লোকদের বংশধর। পূর্বে এই এলাকাটি ইলিরিয়া নামেই পরিচিত ছিল। ২২৯ খ্রিস্টপূর্বাব্দে রোমানরা অ্যাড্রিয়াটিক সাগর পাড়ি দিয়ে ইলিরিয়া আক্রমণ করে। ১৬৮ খ্রিস্টপূর্বাব্দ এই নাগাদ তারা ইলিরিয়াতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ৩৯৫ সালে রোমান শাসনাধীন পূর্ব ও পশ্চিমে দুটি সাম্রাজ্যে ভাগ হয়ে যায়। আধুনিক আলবেনিয়া এলাকাটি পূর্ব অংশে তথা বাইজেন্টীয় সাম্রাজ্যে পড়ে। অষ্টম থেকে ১১০০ শতকের মধ্যে ইলিরিয়ারই ধীরে ধীরে আলবেনিয়া নামে পরিচিত হতে শুরু করে।
পরবর্তীতে 1400 শতকের মাঝামাঝি সময়ে বাইজেন্টীয় শাসনের পতন ঘটে। বর্তমান তুরস্ক অঞ্চল ভিত্তিক ওসমানীয়রা 1388 সালে আলবেনিয়া আক্রমণ করে। 1430 সালের মধ্যেই ওসমানীয়রা আলবেনিয়া বিজয়ে সক্ষম হয়। এরপর 1912 সালের দিকে আলবেনিয়ার পাশালিকদের পতন ও আরও কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে আলবেনিয়ার বিরোধিতা করা শুরু করে। এ যুগে তুর্কি সাম্রাজ্যের বিরোধীরা একজোট হয়ে তুর্কির বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। 500 বছর শাসনের পর 1912 সালের 18 নভেম্বর আলবেনিয়া থেকে তুর্কি শাসন গুটিয়ে নেওয়া হয়। তখনকার প্রভাবশালী ইউরোপীয় দেশগুলো আলবেনিয়ার বর্তমান সীমানা নির্ধারণ করে দেয়। আলবেনিয়ার রাজধানী তিরানা দেশটির সবচেয়ে বড় শহর। শহরটি দেশটির কেন্দ্রস্থলে অবস্থিত। আধুনিক সামুদ্রিক রেল ও সড়ক পরিবহনের উল্লেখযোগ্য অবস্থানের কারণে তিরানা আলবেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্য কেন্দ্র। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই তিরানা। শহরটি চারদিক দিয়ে পাহাড় পর্বতে ঘেরা। আলবেনিয়ার দ্বিতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ শহর স্কোদ্রা। এককালে শহরটি ছিল আলবেনিয়ার রাজধানী। অনেক আলেমের স্মৃতি বিজড়িত এই শহর। শায়েখ নাসিরউদ্দিন আলবানী এই শহরে জন্মগ্রহণ করেন এবং শহরেই ইন্তেকাল করেন। আলবেনিয়ার এক তৃতীয়াংশের বেশি অংশ জুড়ে আছে বনাঞ্চল। এর আয়তন হচ্ছে প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এখানে 3000-এর অধিক প্রজাতির গাছ পাওয়া যায়। এগুলোর মধ্যে অনেকগুলোই ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। দেশটিতে মধ্যসাগরীয় শান্ত পানি বায়ু বিরাজ করে। দেশটিতে শীতকালে গড় তাপমাত্রা থাকে 1 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তা বেড়ে গিয়ে দাঁড়ায় 22 ডিগ্রি সেলসিয়াস। আলবেনিয়ার সরকারি ভাষা আলবেনিয়ান। গেগো তোস্কের মিলিত রূপই হচ্ছে আলবেনিয়ান ভাষা। এখানে সংখ্যালঘু গ্রিকদের ভাষায় বেশ প্রচলিত। আলবেনিয়া তুর্কি সাম্রাজ্যের অধীনে থাকার সময় দেশটিতে শিক্ষার হার ছিল 98.7%। এখন কিছুটা শিক্ষার মান কমেছে। দেশটির প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজধানীর তিরানায় অবস্থিত ইউনিভার্সিটি অব আলবেনিয়া। আলবেনিয়ার সরকারি মুদ্রা লেক। এক লেক সমান প্রায় বাংলাদেশি 77 পয়সা। দেশটির মোট জিডিপি প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি এবং মাথাপিছু আয় প্রায় $5,261। প্রিয় ভিউয়ার্স, আলবেনিয়া সম্পর্কে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানিয়ে দেন। যে কোনো একটির কথা জানাতে ভুলবেন না। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। পরবর্তীতে এমন আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।